হ্যালো বন্ধুরা, আমি উত্তরী আবার হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা তো জানেনই এখন পরিস্থিতি খুবই খারাপ চলছে। এখন এই কোভিড পরিস্থিতিতে আমাদের অনেক কাজও বেড়ে গেছে, বিভিন্ন রকম কাজ আমাদের বাড়তি করতে হচ্ছে। তার মধ্যে সবজি ধোয়াটা একটা বড় কাজ, এটা তো জানেনই। প্রত্যেকবার বাজার করে আসার পর আমাদের বাড়িতেও সবজি টবজি ভালোভাবে ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, তারপর রোদে দিয়ে শুকিয়ে তারপর আবার ফ্রিজে ভরা হচ্ছে। তো এই সব ব্যাপারগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য একটা পথ আছে, সেটা হলো নিজের বাড়িতেই অল্প একটু জায়গায় নিজের পছন্দ মতো সবজির চাষ করা। তো আমরা এটা প্রত্যেক বছরই করে থাকি। প্রত্যেক বছরই এই শীতকালের সময়টা আমরা ছোটোখাটো কিছু জায়গা নিয়ে অল্প অল্প সবজি চাষ করে থাকি বাড়ির সামনেই। তো সেই রকমই একটা জিনিস আজকে আপনাদের দেখাবো। আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কিছু কিছু সবজি বাড়িতে চাষ করি, তার মধ্যে আজকে একটা দেখাবো। তো চলুন দেখে নিই সেটা কি। হ্যাঁ বন্ধুরা, সেটা হলো টমেটো চারা। তো আজ আমরা এই চারাগুলোই লাগাবো। এই চারাগুলো কিন্তু আমি কিনে আনিনি, এই চারাগুলো আমি বীজ থেকে তৈরি করেছি। খুব সহজেই এই চারাগুলো বানানো যায় বাড়িতেই। এই রকম টমেটোর মতো আরও অনেক রকমের চারার কথা বলবো যেগুলো বাড়িতেই বানানো যায় এবং খুব সহজেই। যেটা হলো লঙ্কার বীজ থেকে লঙ্কা চারা করতে পারবেন, শসা করতে পারবেন, তাছাড়া ক্যাপসিকামও করতে পারবেন খুব সহজেই। তো এই জিনিসগুলো আপনারা যদি একটু বাড়িতে চেষ্টা করেন খুবই ভালো হবে। তো বন্ধুরা, প্রথমেই আমি এসে গেছি ওই জায়গাটায়। দেখুন আরাধ্যা কিভাবে পা দিয়ে ঘুরছে। এখানে খানিক নোংরাও পড়ে আছে। নোংরা পড়েছে মানে এই যে গাছটা দেখছেন, পেঁপে গাছটা, সেই পেঁপে গাছ থেকে শুকনো পাতাগুলো ঝরে ঝরে পড়েছে এখানে। এখানটা একটুখানি পরিষ্কার করে নেব, তারপরেই জল এনে নিয়েছি। এই যে দেখছেন বালতিতে জল আছে, এই জলটা এবার এখানে ছটিয়ে ছিড়িয়ে দেবো ভালো করে।
না, পিঁপড়ে পড়েছে মা, পাখিতে খেয়ে খেয়ে।
হুম, হাত দিও না, হাত দিও না। আর ওটা যেটা নিয়েছো দেখুন, একদম ভীমের গদার মতো নিয়ে আছে আরাধ্যা। দাও ওটা, দাও, ফেলে দিই, দাও।
না।
আরে ওটা ফেলে দিতে হয়, ওটা নোংরা জিনিস তো।
না।
ঠিক আছে, ওটা নিয়ে থাকো, কিন্তু বাড়িতে নিয়ে যাবে না, হ্যাঁ? ঠিক আছে। তো দেখুন আমরা আস্তে আস্তে যেখানটা বসাবো সেখানটায় জলটা ছড়িয়ে নিচ্ছি ভালো করে। এই যে এই জায়গাটা দেখছেন, এখানটা মোটামুটি আমি ভিজিয়ে নিয়েছি। আর আরাধ্যাকে দেখুন কিভাবে খেলা করছে। হাঁপিয়ে গেলাম। তো বন্ধুরা, এবারে চলে এলাম সেই জায়গাটায় যেখানে জল টল ছিটিয়ে মাটিটাকে নরম করে রেখেছিলাম। আর এখানেই আমি গর্ত খুঁড়ে খুঁড়ে কয়েকটা জায়গা করে রাখবো, তারপর গাছগুলো এনে সেই গর্তে বসিয়ে দেবো। তো আমি যেহেতু ছোট ছোট চারা গাছ বসাচ্ছি, বেশি বড় গর্ত করার দরকার নেই, ছোট গর্ত, তার জন্যে অন্য কোনো টুলস ইউজ না করে আমি একটা চামচ নিয়েই চলে এসেছি বন্ধুরা। তো পরে জানতে পারবেন যে এই চামচটা আমার কাছে সর্বঘটে কাঁঠালি কলার মতো। তো বন্ধুরা, এইভাবেই অনেকগুলো গর্ত আমরা কিছুটা গ্যাপ গ্যাপ দিয়ে খুঁড়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা, এবার চলে এলাম। চারাগুলোকে আস্তে আস্তে এখান থেকে তুলে নিয়ে গিয়ে ওই জায়গায় গিয়ে বসাবো। তো বলেইছিলাম চামচটা আমার কাছে সর্বঘটে কাঁঠালি কলার মতো। দেখুন চামচটা দিয়ে কিভাবে আমি গাছটাকে তুলছি। আমি ঠিক এখানে এখানে যেভাবে দেখাচ্ছি সেইভাবে যদি আপনারা গাছটাকে তোলেন তাহলে ওর গোড়া থেকে মাটিটাও সরে যাবে না আর গোড়াটা ছিঁড়েও যাবে না, শেকড়গুলোও ঠিক থাকবে। দেখুন কি সুন্দর শেকড়টা বেরিয়ে আছে, ছিঁড়ে যায়নি। তো এইভাবে সব গাছগুলোকে আমরা আস্তে আস্তে তুলে নেব। এইভাবে তুলে নিয়ে বসালেই তবে আমরা বুঝতে পারবো যে গাছগুলো বেঁচে থাকবে। তো দেখুন গাছটা কত সতেজ হয়েছে। এবার আমরা যাচ্ছি গাছটা বসানোর জন্য। তো গাছ বসানোর সময় হয়ে গেছে, গাছটা তুলে নিয়ে চলেও এসেছি। একবার একটু কাছ থেকে আপনাদেরকে গাছটা ভালো করে দেখিয়ে নেব। দেখুন কতটা সতেজ গাছটা। আর তলায় যে দুটো পাতা আছে, শেষ দুটো পাতা, ওগুলো আমরা এখানে বসানোর পর তিন চার দিন পর যখন গাছটা বেশ ভালোভাবে ধরে যাবে এবং একটুখানি বড় হবে, তখন আমরা কিন্তু এই তলার দিকের পাতাগুলো ছিঁড়ে নেব। এটাই নিয়ম টমেটো গাছের ক্ষেত্রে। এটা করলে গাছটা খুব ভালো হয় এবং ফলনও প্রচুর হয়। তো এইভাবে আমরা সব গাছগুলোকেই বসিয়ে নিচ্ছি। বুঝতেই পারছেন আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, মানে মোবাইল ক্যামেরা, তো আর এক হাতে আমি গাছটা বসাচ্ছি, তো একটু অসুবিধা হচ্ছে, জানি আপনাদেরও দেখে মনে হচ্ছে সেটা, তো একটু ইগনোর করবেন। তো খুব বেশি টিপে বসানো যাবে না গাছগুলোকে, একটু আলতো করে বসিয়ে নিতে হবে যাতে কোনো শেকড়ে না চাপ পড়ে যায়। এই গাছের গোড়া সমেত কাণ্ডটা একটু বেশি করেই মাটিতে পুঁততে হবে। তো এবার গাছগুলো সব বসানো হয়ে যাওয়ার পর আমার গাছগুলোতে একটু করে জল দেবার পালা। খুব বেশি জল নয়, অল্প করেই জল দেবো। একবারে হড়াস করে জল ঢেলে দেবেন না যেন, একদম তো ছোট গাছ, একদম ভেঙে যাবে, গোড়া থেকেই ভেঙে যাবে। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক আস্তে আস্তে হাতে করে জলটা দিয়ে দিতে পারেন এভাবে। এইভাবে সব গাছগুলোই আমরা জল দিয়ে নেব।
টমেটোর চারা গাছগুলো খুবই ছোট ছোট, তাই হয়তো দূর থেকে দেখা যাচ্ছে না চারা গাছগুলোকে, তাই একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি আমি। দশটা মতো চারা গাছ আমি এখানে লাগিয়েছি। আমার কাছে আরও চারা আছে, কিন্তু সেগুলো খুবই ছোট ছোট। আরও কটা দিন গেলেই আমি সেগুলো পাশে লাগিয়ে দেবো। তো এভাবেই যদি আপনারা চেষ্টা করেন বাড়িতে, নিশ্চয়ই আপনাদেরও ফসল হবে। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতেও যেন ভুলবেন না। ধন্যবাদ।